স্বাগত জানাচ্ছি DigitalBarta ইউটিউব চ্যানেল থেকে। এই ইউটিউব চ্যানেলে আপনারা bangladesh এ এবং বিশ্ব পর্যায়ে যে ধরনের প্রযুক্তিগত তথ্য রয়েছে সেগুলোর আপডেট জানতে পারবেন, নতুন নতুন প্রযুক্তি সম্পর্কে জানতে পারবেন। আর সাম্প্রতিক সময়ে bangladesh এ প্রযুক্তি ক্ষেত্রে, প্রযুক্তি খাতে, তথ্য প্রযুক্তি এবং টেলিকম খাতে কি ধরনের পরিবর্তন আসছে, কি ধরনের আইন, পলিসি, এছাড়াও যে সংবাদগুলো রয়েছে দৈনন্দিন, সেগুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ, আপনাদের মতামত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব যে চ্যানেলটি রয়েছে সেখানে আপনারা জানাবেন। আমরা আমাদের যে টিম এবং আমাদের যে সংবাদকর্মী রয়েছে তাদের মাধ্যমে আপনাদের কাছে প্রযুক্তিগত যে ধরনের সংবাদ রয়েছে, ভিডিও এবং নিউজের মাধ্যমে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এছাড়া প্রযুক্তিগত যে ধরনের ফ্যাক্টসগুলো রয়েছে, আপনাদের অজানা যে বিষয়গুলো রয়েছে সেগুলো জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। শুভরাত্রি।